Dona head down করো, হেড ডাউন করো না, থাক দুষ্টুমি করে না, হেড ডাউন করো, হেড ডাউন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বনু হেড ডাউন করেছে, ডোনা হেড ডাউন করছে, আবার উঠে যাচ্ছে, করছে আবার উঠে যাচ্ছে। ওখানে একজন হেড ডাউন করেছে, এরা দুজন খেলছে। আয় হেড ডাউন করো, হেড ডাউন করো, head down, head down, down your head, head down, head down, head down, head down, head down, Dona head down, Dona head down, Dona head down, head down, Dona head down, head down, down your head. এই যে এও হেড ডাউন করেছে, এও হেড ডাউন করেছে, ওরাও করছে আস্তে আস্তে, ওরা দুজন খেলছে। ডোনা হেড ডাউন করো, সোনামা হেড ডাউন করো না, ডোনা সোনামা হেড ডাউন করো, ডোনা সোনামা। এই যে এও বনুটা একদম সুন্দর করে হেড ডাউন করে শুয়ে পড়েছে। হেড ডাউন করো সোনামা, হেড ডাউন করো, head down, head down, head down. আর বনুর সাথেই করে না, হেড ডাউন করো। ওই দুটো খেলেই যাচ্ছে। হেড ডাউন করো মা, হেড ডাউন করো তো, হেড ডাউন করো, হেড ডাউন শোনা, জায়গা আর পছন্দ হচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ, হেড ডাউন। অগত্যা ইচ্ছা নেই তাও করছে। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে তো ওই জন্য শুয়ে পড়ছে সব আস্তে আস্তে। আর এগুলো খাচ্ছে। ভাইয়া হেড ডাউন করো, ভাইয়া হেড ডাউন, হেড ডাউন করো, হেড ডাউন, হেড ডাউন। থাক, লেজু টানে না, ওর লেজু টানে না, ওর পা টানে না, পা টানছে ওর, পা টানে না, পা টানে না বাবা। হেড ডাউন করো, হেড ডাউন, হেড ডাউন করো ভাইয়া, হেড ডাউন করো। ডোনা হেড ডাউন করো, ডোনা, ডোনা হেড ডাউন করছে, আবার একটু পরে উঠে যাচ্ছে। হেড ডাউন করো ডোনা মা, হেড ডাউন করো সোনা মা, হেড ডাউন করো, হেড ডাউন করো Dona, Dona head down, Dona head down, head down করছে Dona, head down, head down, head down Dona, down your head, head down, head down. হ্যাঁ, এই যে এই যে ডাউন করছে ডোনা, এই যে ডোনা হেড ডাউন। ওটা কি সুন্দর হেড ডাউন করে নিয়েছে। হ্যাঁ হেড ডাউন করো। এরা সমান তালে খেয়ে যাচ্ছে, এই যে সব কটা সমান তালে, একজন একজনের উপরে উঠে পড়েছে, সমান তালে খাচ্ছে। জানি, বুঝি তোমার কষ্ট হয় বাবা, জানি, আমি জানি, সব জানি, আমি বুঝি তোমার কষ্ট হয়, আমি বুঝি কষ্ট হয়, বুঝি, ওই জন্য তুমি চিল্লাও। তুমি তো নাহলে খুব ভালো বাচ্চা, তুমি তো এরকম করো না, তোমার কেটে যায়, জ্বালা করে, ব্যথা করে, ওরা এরকম করে, ওরা তো বোঝে না, না বুঝে করে বাবা, ওরা না বুঝে করে। শোনা, একটুখানি একটুখানি ওদেরকে সময় দাও বাবা, একটু সময় দাও।
ওদের লোমগুলো আঁচড়ে দেওয়া হচ্ছে, একদিকে খাচ্ছে। এখন দিও না, সুড়সুড়ি লাগবে, এদিক ওদিক পালাবে। আঁচড়ে দিচ্ছে লোম। সদ্যজাত শিশুরা তো কিন্তু প্রচণ্ড চালাক, এখনই ছাড়লে তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফায়। ভালো ব্রিড না, ওর মা ভালো ব্রিড, বাবাও ভালো ব্রিড, ওই জন্য ওদেরও ব্রিডটা ভালো। ঘরোয়া বাচ্চা এরা, খুবই কথা শোনে। যে হেড ডাউন বলছি, এত ছোট বাচ্চা। Dona আরও অনেক আগের থেকে, ছোট্টবেলা একদম কয়েকদিন বয়স তখন থেকেই হেড ডাউন করে। এর মাও হেড ডাউন করে বললে কথা শোনে, ওই জন্য এরাও কথা শোনে। খুব বাদ্যের বাচ্চা। এই যে এখনও হেড ডাউন করে রয়েছে, যে হেড ডাউন বলেছি, এই যে হেড ডাউন, এখনও হেড ডাউন করে রয়েছে যে Dona। এই যে ওটাও হেড ডাউন করে রয়েছে, যে ওকেও হেড ডাউন বলেছি। প্রত্যেকে, যে ও, এও, এও, সবাই হেড ডাউন করে রয়েছে। কথা খুব শোনে, খুব বাদ্যের। এদের মাও খুব বাদ্যের, যেন এরাও বাদ্যের হয়েছে। এদের বাবাও খুব ভালো। খাও।